আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে মক্কার মরুভূমিতে জন্ম নেন এমন এক মহামানব, যার আগমনের সাথে সাথে বদলে যেতে থাকে মানবতার ইতিহাস। এই পৃথিবীতে সত্য, ন্যায় এবং মানবতার আলো ছড়িয়ে দিতে আসেন তিনি। এই আলো একদিন পুরো দুনিয়ায় ছড়িয়ে পড়বে। কিন্তু কিভাবে শুরু হয়েছিল সেই মহান জীবন? কে ছিলেন এই মহামানব? আসুন আজ আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবের সেই ঘটনাগুলি জানার পথে যাত্রা শুরু করি। মক্কার বানি হাশিম গোত্রে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো, তখন এটি একটি অত্যন্ত শুভ ঘটনা হিসেবে চিহ্নিত হয়েছিল। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের মরুভূমির এই প্রান্তরে আকাশের নক্ষত্রগুলি যেন আরও উজ্জ্বল হয়ে উঠল, আর সারা বিশ্ব এই মহাপুরুষের আগমনকে স্বাগত জানালো। নবীজির আব্বা আব্দুল্লাহ তার জন্মের আগেই ইন্তেকাল করেন, ফলে তার মা আমিনা একাই তাকে লালন পালন করতে থাকেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সঙ্গে সঙ্গেই তার জন্য আকাশের সমস্ত আশীর্বাদ যেন মাটিতে নেমে এলো। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন অসাধারণ মা। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সীমাহীন ভালোবাসা আর যত্ন দিয়ে লালন পালন করতেন। যদিও নবীজির জন্মে তার বাবা ছিলেন না, তবুও পরিবার এবং আশেপাশের মানুষদের কাছ থেকে নবীজির জন্য ভালোবাসা বা স্নেহের ঘাটতি ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন মাত্র কয়েকদিন, তখনই মক্কার আরেকটি প্রথা অনুসারে তাকে দুধ মায়ের কাছে দেওয়া হলো। এই প্রথাটি ছিল নবজাতক শিশুদের মরুভূমির খোলা বাতাসে বড় করার জন্য, যাতে তাদের স্বাস্থ্য ভালো হয় এবং তারা শক্তিশালী হয়ে উঠতে পারে। তো সেই প্রথা অনুসারে নবীজিকে নেওয়ার জন্য মরুভূমি থেকে এসেছিলেন বিভিন্ন দাইমা। এর মধ্যে একজন ছিলেন হালিমা সাদিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু। হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্বামী হারিস একটি খালি উটে চড়ে মক্কায় আসেন। তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, এমনকি তাদের নিজ সন্তানদের পেট ভরে খাওয়ানোর মতো অবস্থাও ছিল না। হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কায় পৌঁছালেন, তখন অন্য সব দায় মায়েরা সম্পূর্ণ পরিবারের সন্তানদের দায়িত্ব নিতে ব্যস্ত ছিলেন, কারণ তারা আশা করেছিলেন যে সেসব পরিবারের কাছ থেকে ভালো পারিশ্রমিক পাবেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এতিম, তাকে নেওয়ার জন্য কেউই আগ্রহী ছিলেন না। হালিমা রদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আর কোনো বিকল্প ছিল না, তাই তিনি সিদ্ধান্ত নিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব নেবেন। হালিমা যখন নবীজিকে কোলে তুলে নিলেন, তখনই তার জীবনে পরিবর্তন আসতে শুরু করলো।
তিনি মনে করলেন যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গেই এসেছে সমস্ত বরকত তার জীবনে। তার উট যে এতদিন কোনো দুধ দিচ্ছিল না, হঠাৎই দুধে ভরে উঠল। তাদের জীবনযাত্রা ধীরে ধীরে বদলাতে লাগলো। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার বুঝতে পারলেন নবীজির উপস্থিতি তাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মরুভূমির উন্মুক্ত প্রান্তরে ফিরলেন। সেখানে নবীজি বেড়ে উঠতে লাগলেন, খোলা বাতাসে সবুজ ঘাসে খেলা করে। তার শৈশবকাল ছিল খুবই আশীর্বাদময় এবং নির্দোষ। হালিমার সন্তানেরা তাকে খুবই ভালোবাসতেন এবং নবীজিও তাদের প্রতি ভালোবাসা দেখাতেন। কিন্তু শৈশবের একটি বিশেষ ঘটনা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে গভীরভাবে ছাপ ফেলেছিল। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠে খেলছিলেন। হঠাৎ হালিমা দেখলেন যে তার দুধের সন্তানকে অন্য শিশুরা ডাকছে। তিনি দৌড়ে গেলেন এবং শুনলেন যে দুইজন সাদা পোশাকধারী মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক কেটে সেখান থেকে কিছু বের করে তা পরিষ্কার করে দিচ্ছেন। এটি ছিল বুক বিদারণ ঘটনা। পরে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে এটা নবীজির জীবনে একটি বিশেষ ঘটনার সূচনা। আল্লাহ তাআলা তার বুক থেকে সব মন্দ চিন্তা এবং পাপ ধুয়ে দিয়েছেন। বুক বিদারণের ঘটনায় হালিমা এবং তার স্বামী কিছুটা উদ্বিগ্ন হয়ে পড়লেন। তারা ভাবলেন নবীজির ওপর আরও কোনো বিপদ আসতে পারে। তাই তারা নবীজিকে তার মা আমিনার কাছে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। যদিও তারা তাকে অত্যন্ত ভালোবাসতেন, তবুও তাদের মনে নিরাপত্তার জন্য এমন চিন্তা আসলো। মা আমিনা তাকে ফিরে পেয়ে খুবই খুশি হলেন, কিন্তু তার মন থেকে হালিমার প্রতি কৃতজ্ঞতা কখনোই মুছে যাবে না। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে থাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনগুলো ছিল তার শৈশবের অন্যতম সেরা মুহূর্ত। এই সুন্দর সময়গুলি পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে গভীর প্রভাব ফেলেছিল, যা তিনি ভবিষ্যতে তার দায়িত্ব পালনকালে ব্যক্ত করেছিলেন। এভাবে ধীরে ধীরে শুরু হয়েছিল আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। প্রতিটি মুহূর্তই ছিল শিক্ষামূলক, প্রতিটি ঘটনার মধ্যেই ছিল এক অসাধারণ বার্তা। আমরা আজ তার শৈশবের গল্প শুনলাম, তবে এ তো ছিল কেবল শুরু। আগামী পর্বে আমরা আরও গভীরে প্রবেশ করব, জানব তার জীবন থেকে কিভাবে পৃথিবী বদলাতে শুরু করেছিল। আপনাদের সাথে এই মহামানবের গল্প শেয়ার করতে পারা আমাদের জন্য পরম সৌভাগ্যের বিষয়। ইনশাআল্লাহ আগামী পর্বে আবারও আপনাদের সাথেই থাকব। আল্লাহ আমাদের সবাইকে তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ধন্যবাদ এবং আল্লাহ হাফিজ।